পূজা চেরিকে বিয়ে করেছেন শাকিব খান। শাকিব পূজার বিয়ে নিয়ে যা বললেন মালেক আফসারী। পূজা চেরির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই বললেন শাকিব খান। পূজা চেরিকে বিয়ে করেছেন শাকিব খান। চিত্রনায়ক শাকিব খান বিতর্ক যেন কমছেই না। অপু বিশ্বাস, শবনম বুবলির পর আবারও একটা নাম জড়িয়েছে তার সঙ্গে, আর তা হলো বাংলাদেশের উঠতি নায়িকা পূজা চেরি। ব্যাংকক থেকে ফেরার পর বাইশে সেপ্টেম্বর পূজা চেরিকে বিয়ে করেছেন শাকিব খান, এমনটি দাবি করেছেন গণমাধ্যম কর্মী আতিকুর রহমান খান পূর্ণিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ পূর্ণিয়ার খোঁজে পোস্ট করা এক ভিডিওতে এমনটি দাবি করেছেন এই গণমাধ্যম কর্মী। ওই ভিডিওতে তিনি বলেন, শাকিব পূজা চেরির বিয়ের এই তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশি চলচ্চিত্র সংশ্লিষ্ট দায়িত্বশীল একাধিক সোর্স। তাদের মধ্যে প্রথমেই তথ্যটি প্রকাশ করেন যুক্তরাষ্ট্রে থাকা বাংলাদেশি চলচ্চিত্রের প্রযোজক মিজান। মিজান সাহেবের পর এটি জানিয়েছেন শাকিব পূজার বিয়ের যিনি উকিল বাবা ছিলেন তিনি। তিনি বলেন, বর্তমানে বাংলাদেশি চলচ্চিত্র জগতের অনেকেই বিষয়টি জানেন। শাকিব পূজা চেরি দুজনের যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা, দুজনের যুক্তরাষ্ট্রের ভিসা হয়ে গেছে। আগামী পনেরোই অক্টোবর যুক্তরাষ্ট্রে একটি ফিল্ম ফেস্টিভ্যাল হওয়ার কথা, সেখানে শাকিব পূজা চেরি দুজনেরই যোগ দেওয়ার কথা রয়েছে। ভিডিওতে তিনি আরও বলেন, পূজা চেরি যুক্তরাষ্ট্রের ভিসার ব্যবস্থা করেছিলেন প্রযোজক মিজান। পূর্ণিয়ার দাবি, শাকিব পূজার বিয়ের এই তথ্য তিনি একেবারে বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হয়ে জানিয়েছেন। তিনি শাকিব পূজা চেরিকে বিয়ের জন্য শুভেচ্ছা জানান। সম্প্রতি চিত্রনায়ক শাকিব খান ও নায়িকা শবনম বুবলি নিজেদের সন্তানকে প্রকাশ্যে নিয়ে আসেন। ফেসবুক পোস্টের মাধ্যমে তারা দুজনে বিষয়টি জানান। তাদের সন্তানের নাম শেহজাদ খান বীর। এরপর বুবলি ফেসবুকে পোস্টের মাধ্যমে শাকিবের সঙ্গে বিয়ের তারিখও প্রকাশ্যে আনেন। এই রেশ কাটতে না কাটতে নায়িকা পূজা চেরিকে শাকিব খান বিয়ে করেছেন বলে আলোচনা শুরু হয়। গত মাসের বাইশ তারিখ তাদের বিয়ে হয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর সমালোচনা। যদিও বিষয়টি নিয়ে শাকিব বা পূজা চেরির পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। অপরদিকে শাকিব পূজার বিয়ে নিয়ে যা বললেন মালেক আফসারী। শিশু শিল্পী হিসেবে পর্দায় হাজির হওয়া পূজা চেরি এখন পুরোপুরি নায়িকা। সম্প্রতি শাকিব খানের সঙ্গে তার বিয়ের গুঞ্জনে তোলপাড় ঢালিউড পাড়া। শোনা যাচ্ছে, ব্যাংকক থেকে ফেরার পর বাইশে সেপ্টেম্বর পূজা চেরিকে বিয়ে করেছেন শাকিব খান। তবে বিষয়টি মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন পরিচালক মালেক আফসারী। বিষয়টি নিয়ে নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। সেখানে মালেক আফসারী বলেন, যেখানে পূজা বলেছে আমাকে নিয়ে কেউ উল্টাপাল্টা কথা বলবেন না, সেখানে সাংবাদিক ভাই এত জোর দিয়ে বলছে গত মাসের বাইশ তারিখে বিয়ে করেছেন, তারা একসঙ্গে থাকছেন। কেন ভাই, আপনি নিজেও বলছেন পূজা চেরি মুসলিম হয়ে গেছে, তাহলে পূজা সে মুসলিম নামটা কি ভাই? আপনি তো বেডরুমের খবর জানেন, কিন্তু মুসলিম নামটা খুঁজে বের করতে পারলেন না। সেই সঙ্গে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে মালেক আফসারী বলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি শাকিব পূজার বিয়ে হয়নি। যদি শাকিব খান পূজাকে বিয়ে করতো তাহলে বুবলি এতক্ষণে আদালতে গিয়ে হাজির হতো, কারণ বুবলির সঙ্গে শাকিবের বিচ্ছেদ হয়নি।
এর আগে মঙ্গলবার বিকেলে পূজা চেরি বলেছেন, কদিন ধরে খেয়াল করছি আরেকজনের ব্যক্তিগত জীবনে আমার নাম জড়িয়ে বিভিন্ন মিথ্যে গুঞ্জন সৃষ্টি করা হচ্ছে। ফেসবুকের ব্যক্তিগত আইডি পেজ থেকে পোস্ট বা ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে আমাকে টানা হচ্ছে। শুরু থেকে বিষয়টিকে আমি এড়িয়ে গিয়েছি, কারণ এসবের সঙ্গে আমার কোনো ধরনের সম্পর্ক নেই। যতটুকু আছে শিল্পী হিসেবে শুধুই প্রফেশনাল সম্পর্ক। পূজার কথায়, আমাকে যারা ভালোবাসেন তাদের মনে কোনো নেতিবাচক ধারণার তৈরি হোক, এটা কোনোভাবেই কাম্য নয়। ব্যক্তিগতভাবে এই বিষয়টি আমি নিয়ে ভীষণ বিরক্ত। আমি মনে হয়েছে সব বন্ধ হওয়া দরকার। ক্ষোভ প্রকাশ করে সবশেষে পূজা লিখেছেন, যারা আমাকে নিয়ে মিথ্যা গুঞ্জন ছড়াচ্ছেন তাদের কয়েকজন আবার দায়িত্বশীল পদে থেকেও এই কাজটি করছেন। কোনো রকম সত্য মিথ্যা যাচাই বাছাই ছাড়াই এবং আমার স্টেটমেন্ট ছাড়া আমার নাম জড়িয়ে যদি আগামীতে মিথ্যে গুঞ্জন রটানো হয়, আমি স্পষ্ট করে জানাচ্ছি, দেশে প্রচলিত আইনের মাধ্যমে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব, কারণ আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। সবার আশীর্বাদ কামনা করি, সবার শুভ বুদ্ধির উদয় হোক।